সুপ্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? Ragib Express এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম বত্রিশ বত্রিশ একেবারে হাই কোয়ালিটির এ গ্রেডের কিছু কালেকশন। আজকের এই ভিডিওতে থাকবে পুরো ধামাকা অফার। আপনারা পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন আর অবশ্যই Ragib Express এর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর দেখতে পারবেন আকর্ষণীয় অফার, অফার আর অফার। আজকে দেখেন বিশেষ অফার। আজকে এটা সাইজ হচ্ছে বত্রিশ বাই বত্রিশ, একেবারে হাই কোয়ালিটির এ গ্রেড টাইলস। এটা আমার কাছে রয়েছে আঠারো কার্টুন, আপনার দুইশো ছাপ্পান্ন স্কোয়ার ফিটের মতো রয়েছে। A grade hundred percent quality full tiles. আর দাম মার্কেট থেকে অর্ধেকের চেয়ে কম। কত কম? মাত্র আমার কাছ থেকে নিতে পারবেন সত্তর টাকা স্কোয়ার ফিট, তাও আবার বত্রিশ বত্রিশ এ গ্রেড টাইলস।
কি বলেন ভাই, এত কম?
মাত্র, হ্যাঁ হ্যাঁ, মাত্র বত্রিশ বত্রিশ টাইলস এ গ্রেড, মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট। এটা কিন্তু আমি দুইশো ছাপ্পান্ন স্কোয়ার ফিট দিতে পারবো, এর চেয়ে বেশি চাইলেও দিতে পারবো না। আপনাদের যদি কারো পছন্দ হয় অবশ্যই ভিডিওতে দেওয়া রয়েছে যে স্ক্রিনে নাম্বার, ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন আর আপনাদের জন্য রেখে দেবো। দেখেন আপনারা পুরো ভিডিওটা দেখেন, দেখলে বুঝতে পারবেন একেবারে আকর্ষণীয় মনোমুগ্ধকর যে কোয়ালিটির টাইলস গুলো, সেই টাইলস গুলো আজকের ভিডিওতে থাকবে। দেখেন এখানে একটা টাইলস দেখেন, কত হাই কোয়ালিটির গর্জিয়াস একটা টাইলস। এই টাইলস গুলো অনেক ওজন, দেখেন কত হাই কোয়ালিটির একটা টাইলস, দেখলেই কিন্তু পছন্দ হবে। সাইজ হচ্ছে বত্রিশ বাই বত্রিশ এ গ্রেড। আজকের এই ভিডিওতে যা দেখবেন সব এ গ্রেড টাইলস, সব এ গ্রেড, দাম অনেক কম থাকবে। এটা যদি আপনারা কেউ নিতে চান আমার কাছ থেকে অনেক কোয়ান্টিটি নিতে পারবেন, পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার স্কোয়ার ফিট চাইলেও ইনশাল্লাহ আমি এটা দিতে পারবো। Hundred percent quality full A grade tiles, মাত্র একশো পনেরো টাকা পার স্কোয়ার ফিট, একশো পনেরো টাকা। দেখেন দেখেন টাইলস কত স্ট্রং বডি, দেখলেই পছন্দ হবে, একেবারে মনোমুগ্ধকর আকর্ষণীয় গর্জিয়াস হাই কোয়ালিটির টাইলস। দেখেন দেখেন কালার কি অস্থির ডিজাইনের ভিতরে টাইলস, একেবারে মনোমুগ্ধকর আকর্ষণীয় হাই কোয়ালিটির টাইলস। দেখেন এখানে আরেকটা টাইলস, যদি কেউ স্বর্ণের ফাইবারের ভিতরে একেবারে চিকচিক করতেছে ওইরকম টাইলসের প্রয়োজন, তারা নিতে পারেন এই টাইলস গুলো। দেখেন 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 একেবারে মনোমুগ্ধকর আকর্ষণীয় হাই কোয়ালিটির গর্জিয়াস টাইলস। এই টাইলস গুলো পছন্দ হবে না এটা কি হয়? এই টাইলস গুলো আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আপনারা ক্রয় করতে পারবেন। আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে এটা পাঠাতে পারবো। আর যদি কোয়ান্টিটি বেশি নেন সেক্ষেত্রে অবশ্যই আমার এখানে চলে আসবেন, আপনারা দেখে পছন্দ করে নিয়ে যাবেন। এছাড়াও দেখেন আপনারা দেখেন এই যে এখানে দেখেন ষোলো ষোলো টাইলস, ষোলো ষোলো এ গ্রেড, দাম মাত্র আটান্ন টাকা স্কোয়ার ফিট। দেখেন দেখেন টাইলস দেখাচ্ছি আপনাদেরকে, এটাও হচ্ছে ষোলো বাই ষোলো, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট স্টোন বডি। আর এর এই যে ডাব ফুলের ভিতরে যেটা দেখালাম এটা হচ্ছে ফোর সিলিং, ওইটাও এ গ্রেড, এটাও এ গ্রেড। এটা হান্ড্রেড পার্সেন্ট স্টোন বডি। এটা যদি আমার কাছ থেকে কেউ নিতে চান সেক্ষেত্রে নিতে পারবেন মাত্র ছেষট্টি টাকা per square feet, hundred percent stone body, A grade tiles, A grade.
মাত্র ছেষট্টি টাকা স্কোয়ার ফিট। দেখেন আসলে টাইলস অনেক সময় আমরা কিছু কিছু টাইলস অনেক কমে দিতে পারি, আর কিছু কিছু টাইলসের দাম একটু বেড়ে যায়। কেন বেড়ে যায়? যে টাইলসটা আমরা অফারে নিয়ে আসি সেই টাইলসটা আমরা দাম কমে কিনি, কমে বিক্রি করি। এই টাইলসের দামটা আবার একটু বেশি পড়বে। এটা যদি কেউ নিতে চায় আমার কাছ থেকে ষোলো বাই ষোলো হান্ড্রেড পার্সেন্ট স্টোন বডি মাত্র একাত্তর টাকা স্কোয়ার ফিট নিতে পারবে। দেখেন দেখেন মাত্র একাত্তর টাকা স্কোয়ার ফিট, ষোলো বাই ষোলো, একেবারে কোয়ালিটি ফুল টাইলস, একদম হাই কোয়ালিটির যে টাইলস গুলো সেটা। এই টাইলস গুলো আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আপনারা ক্রয় করতে পারবেন। এছাড়া এখানে একটা টাইলস দেখেন, একেবারে উডেন টেক্সচারের ভিতরে খুবই গর্জিয়াস। যারা অফিস আদালতের জন্য লাগাতে চান বা কিচেন ফ্লোরের জন্য লাগাতে চান তারা এই টাইলস গুলো নিতে পারেন, একেবারে প্রিমিয়ার কোয়ালিটির ভিতরে ষোলো বাই ষোলো, দাম মাত্র একাত্তর টাকা square feet, hundred percent A grade. এই দেখেন, যারা এই কোয়ালিটির ভিতরে নিতে চায় তারাও নিতে পারবেন, একেবারে স্টোন বডি, গ্যারান্টি তো রয়েছে। আপনাদের পছন্দ হলেই আমার কাছে চলে আসবেন বা ভিডিওতে দেওয়া রয়েছে স্ক্রিনে যে নাম্বার, ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আপনারা মাল যদি পছন্দ হয় আমার কাছে যোগাযোগ করবেন, যদি কারো কোয়ান্টিটি কমও প্রয়োজন হয় সেক্ষেত্রে আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে পাঠাবো। যদি বেশি প্রয়োজন হয় অবশ্যই আমার এখানে চলে আসবেন। আরো অসংখ্য ডিজাইন রয়েছে, আপনারা দেখে পছন্দ হলে আমাদের এখান থেকে ট্রান্সপোর্টের ব্যবস্থা রয়েছে, লোড আনলোডের ব্যবস্থা রয়েছে, পরিবহনের ব্যবস্থা রয়েছে, সকল ব্যবস্থায় আমরা খুব সুলভ মূল্যের ভিতরে আমরা করে দিয়ে থাকবো। এই দেখেন একটা টাইলস, এটার দাম আবার একটু কম আছে, এটা ষোলো বাই ষোলো, হান্ড্রেড পার্সেন্ট স্টোন বডি, দাম মাত্র ছেষট্টি টাকা স্কোয়ার ফিট। দেখেন এই যে এখানে একটা টাইলস দেখেন, প্রত্যেকটা টাইলস আকর্ষণীয়, মনোমুগ্ধকর, হাই কোয়ালিটি টাইলস। এই টাইলস গুলো আমরা অ্যাভেলেবেল দিতে পারবো, অ্যাভেলেবেল যার যতটুকু প্রয়োজন ইনশাআল্লাহ আমরা দিতে পারবো। পছন্দটা আপনারা করবেন, যদি টাইলস কমও হয়ে থাকে সেটা আপনার জায়গায় আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে পাঠিয়ে দেবো। প্রিয় দর্শক, পছন্দ হলেই ভিডিওতে দেওয়া রয়েছে নাম্বারে যোগাযোগ করবেন। আর প্রবাসী ভাই এবং বোনদের জন্য বরাবরের মতো স্পেশাল ছাড় থাকবেই থাকবে। এটাও ষোলো বাই ষোলো হাই কোয়ালিটির ভিতরে একটা tiles, hundred percent stone body, দাম মাত্র একাত্তর টাকা স্কোয়ার ফিট। দেখেন এটা হচ্ছে ম্যাটের ভিতরে, যারা ম্যাট পছন্দ তারাও নিতে পারবেন, এটাও মাত্র একাত্তর টাকা স্কোয়ার ফিট। দেখেন এই টাইলসটাও যদি কেউ নিতে চান, পছন্দ হয় তাহলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আর দাম মাত্র একাত্তর টাকা স্কোয়ার ফিট। আর ছাড় তো রয়েছে, ছাড় কিন্তু রয়েছে। প্রিয় দর্শক, আমার প্রতিষ্ঠান নাম এবং ঠিকানাটা বলে দিচ্ছি। আমার এই প্রতিষ্ঠানের নাম হচ্ছে সাদি এন্টারপ্রাইজ, আর ঠিকানা থানা হচ্ছে ভাটারা নতুন বাজার। নতুন বাজার নামার পরে যে কোনো একটা অটোরিকশাওয়ালা ভাইকে বলবেন যে ভাই আমি বারো বিঘা মোড় যাবো। আর বারো বিঘা মোড় আসলে আপনারা অসংখ্য টাইলসের ডিজাইন রয়েছে, যার যেটা পছন্দ এখান থেকে এসে দেখে পছন্দ করে নিয়ে যেতে পারবেন। আল্লাহ হাফেজ।